啊。 ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই মিছিল পূর্ব সমাবেশের সংগ্রামী সভাপতি আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী মহাসচিব বাংলাদেশ অন্যান্য কেন্দ্রীয় নেতৃবৃন্দ মহানগর নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধুগণ ও সমাগত অফিস পূর্তবাহ আমার আজকে প্রচন্ড রোদের মধ্যে বৈরী আবহাওয়ায় প্রচন্ড গরমে আমরা কেন এই রাজপথে নেমে এসেছি আপনারা বুঝতে পারছেন পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট একটি সর্বাত্মক গণ অভ্যুস্থানের মধ্য দিয়ে পৃথিবীর নিকৃষ্টতম কৃষিবাদী শক্তিকে আমরা বিদায় করেছিলাম বিদায়ের পরে আটই আগস্ট একটি সরকার গঠিত হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার আমরা বলেছিলাম যেই কৃষিবাদের নিলম নির্যাতনে হাজারো মায়ের বুক খালি হয়েছে অনেকে জীবন দিয়েছে অনেকে রক্ত দিয়েছে যে ফেসিভাদ দেশটাকে ধ্বংসে তার প্রান্তে নিয়ে এসেছিল আমরা ভেবেছিলাম যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম কাজ হবে এই ফেসিবাদের বিচার করা আমরা ধরে নিয়েছিলাম যেই ফেসিবাদ এই দেশ থেকে পালিয়ে গেছে যারা এই দেশের বিরুদ্ধে জঘন্য চক্রান্তে লিপ্ত রয়েছে এবং একের পরে তারা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র চক্রান্ত চালিয়ে যাচ্ছে মানুষের বিরুদ্ধে ষড়যন্ত্র চক্রান্ত চালিয়ে যাচ্ছে এবং তারা বিদেশ ভিন্ন দেশকে দিচ্ছে এই দেশের বিরুদ্ধে বলা যায় এই ফেসিবাজি আওয়ামী শক্তি একটি দেশদ্রোহী শক্তি আমরা বলেছিলাম এই দেশদ্রোহী শক্তিকে অগ্রাধিকার ভিত্তিতে এই অন্তর্বর্তীকালীন সরকার নিষিদ্ধ করবে এই জন্য আবার আন্দোলন করতে হবে সংগ্রাম করতে হবে সমাবেশ করতে হবে রাস্তায় নামতে হবে যারা জুলাই বিপ্লবের নেতৃত্ব দিয়েছে তাদেরকে আবারও এই সরকারকে নিষিদ্ধের দাবিতে রাজপথে নামতে হবে এটা আমাদের কল্পনা ছিল না আমাদের দুর্ভাগ্যের বিষয় এমন একটি সরকার ক্ষমতায় বসেছে যারা জুলাই বিপ্লবের চেতনা ধারণ করে না আমরা বিগত নয় মাস অপেক্ষা করে দেখেছি এই নয় মাসে এই শক্তিকে পুনর্বাসনের জন্য এই সরকার নানা রকম তাল বাহানা করেছে শুধু তার আমরা দেখতে পাচ্ছি বিগত দিনে বিগত চুয়ান্ন বছর রাষ্ট্রের যে বন্দোবস্ত ছিল যে দুর্বৃত্তায়নের রাজনীতি করেছে যে লুটপাটের রাজনীতি করেছে এই রাজনীতি বন্ধ করার কার্যকর কোন উদ্যোগ এই অন্তর্বর্তীকালীন সরকার গ্রহণ করতে পারে নাই আমরা আশঙ্কা করছি আগামী দিনেও আরেকটি প্রতিবাদ আমার বাংলাদেশের ছুটে পড়বে তাহলে কেন এত রক্ত কেন এত জীবন কেন বিপ্লব হল কেন অপ্রথার হল এখন আমাদের সামনে বড় প্রশ্ন অথবা আজকে আমরা পরিষ্কার বলতে চাই এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান কাজ ছিল কৃষিবাদী শক্তি বিচার করা বিশেষ করে গণহত্যা যেই সংগঠনের নেতৃত্বে গণহত্যা হয়েছে সেই গণহত্যাকারী সংগঠন কোন অধীন কোন রাজনৈতিক সংগঠন হিসাবে রাজনৈতিক সংগঠনের অধিকার ভোগ করতে পারা ইসলামে আন্দোলন বাংলাদেশ কোন রাজনৈতিক সংগঠনের সাথে ইসলামে আন্দোলন বাংলাদেশের কোন শত্রুতা নেই আমরা যারা বাংলাদেশে নিয়মতান্ত্বিক রাজনীতি করতে চাই সুস্থতারা রাজনীতি করতে চাই জনগণের অধিকার নিয়ে রাজনীতি করতে চাই আদর্শের ভিন্নতা থাকতে পারে আমরা তাই সবাই এদেশে দেশ গড়ার জন্য জনগণের কল্যাণে সবাই রাজনীতি করুক কোন রাজনৈতিক সাথে আমাদের কোন শত্রুতা নেই কিন্তু আওয়ামী লীগ বারবার প্রমাণ করেছে তারা কোন রাজনৈতিক দল এটা একটি সন্ত্রাসী সংগঠন আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের আইন উপদেষ্টা একটি সাক্ষাৎকার বলেছেন যে নিষিদ্ধ তো হয় সন্ত্রাসী সংগঠন জঙ্গি সংগঠন তাহলে সন্ত্রাসী সংগঠন কোন ডেফিনেশনে সংগঠনকে একটি সংগঠনকে সন্ত্রাসী সংগঠন বলা হবে কয়স মানুষকে হত্যা করলে কয় হাজার মানুষকে হত্যা করলে একটি সংগঠন সন্ত্রাসী সংগঠন হবে আমরা এই ব্যাখ্যা জানতে চাই তিনি স্পষ্ট করেছেন তাহলে যদি মানুষ গণহত্যা করলে সন্ত্রাসী সংগঠন না হয় তাহলে আর পৃথিবীতে কোন সব সন্ত্রাসী কোন সংগঠনই নাই আওয়ামী লীগ আসলে মূলত কোন রাজনৈতিক সংগঠন না আওয়ামী লীগ আছে কৃষিবাদী সন্ত্রাসী সংগঠন আমরা বলেছি এই সন্ত্রাসী সংগঠন হিসাবেন কৃষিবাদী সংগঠন হিসাবে এবং দেশদ্রোহী সংগঠন হিসাবে যেই দলের প্রধান নেতারা দেশ থেকে পালিয়ে গিয়ে পার্শ্ববর্তী রাষ্ট্রে বসে দেশের বিরুদ্ধে উস্কানি দেয় বিদেশি শক্তিকে উস্কানি দেয় এটা কোন দেশপ্রেমিক সংগঠন হতে পারে না এটা কোন রাজনৈতিক সংগঠন হতে পারে না এটা দেশপ্রেমী সংগঠন সন্ত্রাসী সংগঠন অত এই সংগঠনকে রাজনৈতিকভাবে এখনো টিকিয়ে রাখার কোন অধিকার বাংলাদেশের কোন সরকারের নাই অন্তর্বর্তীকালীন সরকার তারা যেসব কাজ করছে আমরা দেখছি অপ্রয়োজনই অনেক কাজ তারা করছে যেন তাদের প্রয়োজন ছিল না আপনারা কাজর কাজ করুন আমাদেরকে বাধ্য করবেন না আপনাদের বিরুদ্ধে মাঠে নামার নামকে আপনারা বাধ্য করবেন আপনাদের ক্ষমতায় থাকার নৈতিক ক্ষমতা দিয়েছি আমরা যারা আমরা আন্দোলন করেছিলাম ছিলাম অভ্যুত্থানে আমরা যারা ছিলাম তারাই আপনাদেরকে পরিচিত দিয়েছি আমরা যদি আপনাদের পক্ষ থেকে সমর্থন আপনাদের পক্ষে সমর্থন প্রত্যাহার করে নেই আপনারা টিকে থাকার বিন্দুমাত্র অধিকার আপনারা পাবেন না অত আমরা বলবো যে জন্য আত্মাদেরকে ক্ষমতায় বসানো হয়েছে জুলাই বিপ্লবের চেতনা বাস্তবায়ন করুন কৃষিবাদী শক্তিকে আপনারা নিষিদ্ধ করুন এবং শুধু সংগঠন নিষিদ্ধ করলেই চলবে না যারা সরাসরি গণহত্যার সাথে জড়িত মানুষ খুনের সাথে জড়িত তাদেরকে আইনে আওতায় এনে তাদেরকে বিচার করুন ট্রাইব্যুনাল ট্রাইব্যুনাল গঠন হয়েছে ট্রাইব্যুনালে নিয়ে বিচার করুন আমাদেরকে বাধ্য করবেন না আপনাদের বিরুদ্ধে অবস্থান নিতে আপনারা বাধ্য করবেন না আমরা চাই আপনারা দেশ চালান এবং একটি ট্রেনিবল নির্বাচনের জন্য গ্রহণযোগ্য সংস্কার আপনারা করুন প্রয়োজনীয় মৌলিক সংস্কারের জন্য আমরা সহযোগিতা করছি প্রয়োজনীয় মৌলিক সংস্কার করুন এবং পরে একটি গ্রহণযোগ্য নির্বাচনের পরিবেশ তৈরি করুন তার এই প্রতিবাদী শক্তিকে টিকিয়ে রেখে তাদের রাজনীতিকে টিকিয়ে রেখে বাংলাদেশে কোন সুস্থ নির্বাচন হবে না আপনারা কি নির্বাচনের সময় আরেকটা গৃহযুদ্ধ লাগাতে চান এই আওয়ামী লীগকে মাঠে রেখে আপনারা কিভাবে নির্বাচনের স্বপ্ন দেখছেন বাংলাদেশে নির্বাচন হবে না আওয়ামী লীগ আওয়ামী লীগকে বলি রাজনৈতিক সংগঠনের স্বীকৃতি দিয়ে আওয়ামী লীগের নিবন্ধন টিকিয়ে রেখে তাদেরকে নির্বাচনের মাঠে রেখে বাংলাদেশে কোনদিন সুস্থ নিরপেক্ষ নির্বাচন হবে না সংঘাত হবে সহিংসতা হবেনি হবে কিন্তু নির্বাচন হবে না অতএব এখনই আমরা চাই এই দৈত্য দানবের এই সংগঠনকে আপনারা নিষিদ্ধ করে নির্বাচনের পরিবেশ তৈরি করুন সংস্কার করুন নির্বাচন দিন তাছাড়া আপনারা এদিক সেদিক করলে কিন্তু আপনাদের বিরুদ্ধে আমরা অবস্থান দিব আর ওই যে মানবিক করিডোরের আলাপ তুলছেন ওই আলাপের এখন প্রয়োজন নাই মানবিক করিডোর বিশ্বে যে জায়গায় দেওয়া হয়েছে জাতিসংঘের মধ্যস্থতায় আমরা দেখেছি সেখানকার পরিণতি হয়েছে আমরা আমাদের দেশের এক ইঞ্চি মাটি আমরা এক ইঞ্চি ও আমরা সাম্রাজ্যবাদীদের বাস্তবায়ের জন্য ও থেকে ফিরে আসেন আপনারা রুটিন কাজ করেন এর বাইরে আন্তর্জাতিক কোন চুক্তি করা আপনাদের প্রয়োজন নাই ভারতের সাথে চুক্তি যেগুলো আছে এগুলো অকার্যকরী এমনিতেই হয়ে গেছে ভারতের সাথে আমাদের কোন অসম চুক্তি যেগুলো আছে এগুলো সামনে আর থাকবে না বাতিল করে দিন নতুন করে কারোর সাথে কোনো চুক্তির আমাদের প্রয়োজন নাই নতুন করে যদি কোনো চুক্তি করতে হয় নির্বাচিত সরকার করবে এবং আমরা যারা আজকে এই আওয়ামী লীগ এই কৃষিবাদী শক্তি নিষিদ্ধের দাবি যে মাঠে মাঠে নেমে এসেছে আমরা বলবো বিভিন্ন ষড়যন্ত্র চক্রান্ত চলছে এই বিভক্তি কেষিবাদী আন্দোলনে শক্তিকে বিভক্ত করার জন্য ষড়যন্ত্র এই পথে যে গড়ে উঠেছে এই ঐক্য রাখতে হবে আন্দোলন এখনো শেষ হয় নাই বহু আমাদের ঐক্যবদ্ধ হবে এজন্য আমরা বলবো আপনার কোন ষড়যন্ত্র চক্রান্তে ফাটে আপনার পা দিবেন না ঐক্যবদ্ধ থাকতে হবে নতুন বেশিবার আবার বাংলাদেশে পুনর্বাসিত হতে না পারে এ ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে সবাইকে ধন্যবাদ সালাম আলাইকুম আহমদুল্লাহ বন্ধুগণ হত্যাকারী পঁচিশ জানুয়ারিকে নিষিদ্ধ করার গভিতামী আন্দোলন গভিত

প্রচন্ড গরমের মধ্যে দীর্ঘ সময় আলোচনা হয়েছে আমরা সকলেই জেনেছি কেন আমরা এখানে একত্রিত হয়েছি আজকে আমরা যে বিষয়ে এখানে একত্রিত হয়েছি এই বিষয়ের ফয়সলা গত পাঁচই আগস্ট হয়ে গেছে এদেশের জনগণ পাঁচ আগস্ট আওয়ামী লীগকে করে দিয়েছে আমাদের বুঝে আসে এই বর্তমান সরকার এবং কোন কোন দলের কথা আমাদের বুঝে আসে না তারা কেন এখন বুঝতেছেন না যে পাঁচই আগস্ট এদেশের জনগণ আওয়ামী লীগের নিষিদ্ধের চূড়ান্ত সিদ্ধান্ত দিয়ে দিয়েছে এখনো সরকার বলে রাজনৈতিক দল চাইলে নাকি নিষিদ্ধ হবে কোন একটা দলের বড় নেতা বলেছেন নিষিদ্ধ করবে রাজনৈতিক দলের নেতারা যদি চায় আমার প্রশ্ন যারা এই কথাগুলি বলেন তাদেরকে আপনারা পাশে আগস্ট আওয়ামী লীগ পালিয়ে যায় এইটাই বোধ হয় আপনারা চেয়েছিলেন না আমাদের সন্দেহ তারা বাড়তে শুরু করেছে আমরা বলতে চাই আপনারা সমস্ত আগে আগে কথা বলবেন না জনগণের সিদ্ধান্ত জনগণের মতামত বুঝে নেন আমি সংক্ষেপে তো প্রশ্ন করতে চাই আমি সরকারের কাছে জানতে চাই একটা দলকে নিষিদ্ধ করতে হলে কি কি তার প্রয়োজন হয় আমি জানতে চাই একটা রাজনৈতিক দলের পরিচয় আপনাদের কাছে কি রাজনৈতিক দলের পরিচয় হতে পারে না যদি আপনারা মনে করেন রাজনৈতিক দল মেনে সে মানুষকে হত্যা করবে রাজনৈতিক দল মেনে সে দেশের টাকা পাচার করবে এটা কোনো রাজনৈতিক দলের সংজ্ঞা হতে পারে না আমরা প্রশ্ন রাখতে চাই আমরা বলতে চাই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য কত মানুষকে হত্যা করতে হবে একটা রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার জন্য আমরা সরকারের কাছে জানতে চাই আমরা জানতে চাই বাংলাদেশ থেকে কত টাকা বিদেশে পাচার করলে ওই দলটা নিষিদ্ধ হওয়ার উপযোগী হয় আপনারা আমাদেরকে জানিয়ে দেন প্রধান আমার এরকম শত শত প্রশ্ন রয়েছে আমাদের যারা আপনাদেরকে পাখির মতো গুলি করে হত্যা করেছে এরপরে যদি তাদেরকে আপনাদের নিষিদ্ধ করতে আপনাদের মনে ভয় লাগে কিংবা আপনাদের মা লাগে আমরা বলতে পারি আপনারাও বাংলাদেশের জনগণের পক্ষের সরকার আপনারা হতে পারেন নাই